বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এমন কিছু জানবেন যা আগে কখনো আপনি শুনেননি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ফ্যাক্ট নাম্বার 12, স্থলে যেমন চিতা সবচেয়ে দ্রুত গতির প্রাণী, তেমনি জলে সবচেয়ে দ্রুত গতির প্রাণী হলো সেলফিশ। এই মাছ ঘন্টায় প্রায় 110 কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারে। মাছটির লম্বা দেহ, ধারালো মুখ এবং পাখার মতো পাখনা এত দ্রুত গতিতে চলতে পারে। ফ্যাক্টস নাম্বার 11, একটা বিড়াল যখন আপনার চোখের দিকে তাকিয়ে আস্তে আস্তে পলক ফেলে, তখন সে আপনাকে বোঝাতে চেষ্টা করে যে সে আপনাকে ভালোবাসে। Wow, that's amazing! এটা কি আপনি কখনো জানতেন? ফ্যাক্টস নাম্বার 10, প্রতিটি দেশের যেমন নির্দিষ্ট পতাকা থাকে, তেমনি এটি হলো পৃথিবীর পতাকা। এই পতাকা পারিপার্শ্বিক সচেতনা ও সমস্ত দেশগুলিকে মিলেমিশে থাকার বার্তা বহন করে। ফ্যাক্টস নাম্বার 9, এটি কি গাছ নাকি জলের ট্যাঙ্ক? নাম বেওট্যাপ ট্রি। আফ্রিকাতে এই রকমের গাছ জন্মায়। গাছটির আকার একটি বড় জলের ট্যাঙ্কের সমান। গাছটির মধ্যে 1,20,000 লিটার জল সংরক্ষিত থাকে। ফ্যাক্টস নাম্বার 8, লন্ডনের বিখ্যাত আন্ডারগ্রাউন্ড ট্রেন নেটওয়ার্ককে স্থানীয়রা the tube বলে ডাকে। এর মূল কারণ হলো এর বেশিরভাগ টানেল টিউবের মতো গোলাকার আকৃতির। এটি বিশ্বের অন্যতম প্রাচীন metro system. Facts number 7, Luxembourg বিশ্বের প্রথম দেশ যেখানে বাস, ট্রেন ও ট্রামের মতো সমস্ত ধরনের পাবলিক ট্রান্সপোর্ট সকলের জন্য একদম ফ্রি। ফ্যাক্টস নাম্বার 6, পশ্চিমবঙ্গ তথা ভারতের সবথেকে উঁচু স্টেশন ঘুম রেলওয়ে স্টেশন। দার্জিলিং জেলার এই স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7400 ফুট উচ্চতায় অবস্থিত। ফ্যাক্টস নাম্বার 5, ইন্ডিয়ান কিউটলিফিশ নামে এক প্রাণী কাঁদলে বা ভয় পেলে রং বদলে ফেলে। শিকারীর হাত থেকে বাঁচতে মুহূর্তে নিজের চেহারা পাল্টে ফেলে এই সামুদ্রিক প্রাণী। একে বলা হয় master of camouflage. Facts number 4, নরওয়ের হ্যামারফেস্ট শহরে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় 66 দিন সূর্য অস্ত যায় না। এই বিরল প্রাকৃতিক ঘটনাকে বলা হয় মিডনাইট সান, যার অর্থ মধ্যরাতেও আকাশে সূর্য দেখা যায়। এটি শুধুমাত্র আর্কটিক সার্কেলের কাছাকাছি অঞ্চলে ঘটে থাকে। ফ্যাক্টস নাম্বার 3, বিশ্বের চরম শুষ্কতম স্থান হল চিলির আটাকামা মরুভূমি। এখানে বিগত 400 বছরে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। স্থান এতটাই শুষ্ক যে এর সঙ্গে মঙ্গল গ্রহের মাটির অনেকটা মিল পাওয়া যায়। সেজন্য নাসার বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে পাঠানো রোভারগুলিকে এই স্থানে পরীক্ষা করে। ফ্যাক্টস নাম্বার 2, হাঙ্গর কখনো ঘুমায় না। হাঙ্গরকে বেঁচে থাকার জন্য সবসময় সাঁতার কাটতে হয়, কারণ তাদের শ্বাস প্রশ্বাসের জন্য চলাফেরা করতেই হয়, তাই তারা একেবারে ঘুমায় না।
ফ্যাক্ট নাম্বার 1, পৃথিবীর সবচেয়ে বয়স্ক বিড়াল ক্রিম পাফ 38 বছর এবং 3 দিন বয়সে মারা গিয়েছিল। সাধারণত বিড়ালের গড় আয়ু প্রায় 15 বছর। আপনার জানা সবচেয়ে অবাক করা ফ্যাক্ট কোনটা? কমেন্টে লিখে জানান। আর এরকমই আজব আজব ফ্যাক্ট জানতে চাইলে চ্যানেলটিকে Subscribe করে দিন।